এখানে একটি এমসিকিউ দেওয়া আছে, এল দৈর্ঘ্যের একটি আহিত তার এক্স অক্ষের উপর রাখা আছে, যে তারের রৈখিক আধান ঘনত্ব lambda is equal to a x square, যেখানে এ একটি ধ্রুবক। তারটির মোট আধানের পরিমাণ হবে option A 1/3 A L cube, option B half A L square, option C A L, option D 1/3 A L square. এক্ষেত্রে এল দৈর্ঘ্যের একটি তারকে এক্স অক্ষ বরাবর রাখা আছে। ধরি তারের এক প্রান্ত মূল বিন্দুতে আছে, ওই প্রান্ত থেকে এক্স দূরত্বে ডিএক্স বেধের ক্ষুদ্র অংশ কল্পনা করা হলো। রৈখিক আধান ঘনত্ব দেওয়া আছে ল্যামডা সমান এ এক্স স্কোয়ার। ডিএক্স দৈর্ঘ্যের ক্ষুদ্র অংশের আধান হবে ডি কিউ সমান ল্যামডা ডিএক্স, ল্যামডার পরিবর্তে এক্স স্কোয়ার বসাতে পারি, তো সমান হয়ে যাবে এ এক্স স্কোয়ার ডিএক্স। অতএব সমগ্র তারে মোট আধান হবে কিউ সমান integration 0 to L d Q, D কিউর পরিবর্তে এ এক্স স্কোয়ার ডিএক্স বসালাম, এ ধ্রুবক হওয়ার জন্য ইন্টিগ্রেশনের বাইরে চলে আসবে, সুতরাং এক্ষেত্রে ইন্টিগ্রেশন রইল 0 to L x square dx, x square dx এর ইন্টিগ্রেশন করলে হবে x cube by 3, limit 0 to L. তো ফার্স্ট আপার লিমিট এল বসালে এক্স এর পরিবর্তে এখানে হবে 1/3 এ এল কিউব, সুতরাং তারে মোট আধান হবে Q is equal to 1/3 A L cube. সঠিক উত্তরটি হবে অপশান এ।